চান্দান হয়ে গেছে, কেমন লাগছে বল?
ভালো।
ভালো লাগছে তো? তোর কাছে কিছু জিজ্ঞাসাবাদ করবো, সেটা হলো সত্যি সত্যিটা আমাকে বলবি, ঠিক আছে? মানে সত্যি বলতে আহ, তোর আসল নাম কি?
হ্যাঁ, দেখুন,
আচ্ছা, সকালবেলা কটার সময় বাড়ি থেকে বেরাস?
নটা দশটা, কখনো এগারোটা বারোটা।
তুই সারাদিন এই প্রিন্সেপ ঘাটেই মানে ভিক্ষা মিক্ষা টাকা পয়সা চাস?
হ্যাঁ, চলে যায় নটা দশটার সময়।
নটা দশটা। তুই কি প্রতিদিন যাওয়া আসা করিস? আচ্ছা, তোর বাড়িতে কে কে আছে?
মা আছে আর বোন আছে।
মা আছে, বোন আছে। মানে দিনটা সকালবেলা কটার সময় উঠিস, তারপর কি কি করিস সেটা জানতে চাও?
এই
তুমি তো ওকে চান করালে, জানার খুব ইচ্ছা হচ্ছে এখন।
নটার সময় নাহলে দশটার সময় আসে।
নটা দশটার সময় ঘুম থেকে উঠিস, তারপর কি কি করিস?
এখানে আসি, পয়সা চাই, চলে যায়।
কটার দিকে চলে যাস?
রাত্রি নটা দশটার সময়।
রাত নটা দশটার সময়। তারপর পরের দিন আবার সারাদিন কি খাস
তাহলে এখানে বাইরে খাস?
হ্যাঁ, এখানে বাইরে খেলি,
হোটেল থেকে?
রাতে কি বাড়িতে গিয়ে ভাত খাস না বাইরে থেকে খেয়ে?
রাতের খেলি।
বাড়িতে গিয়ে মা রান্না করে? আর তা তোর সংসার কে চালায়?
ঘরে পয়সা দিতে মা চালায়।
তুই পয়সা দিস, তোর পয়সাতে সংসার চলে।
और कभी कभी काम हुआ माँ का तो जाता है।
আচ্ছা, দিনে ক টাকা তাও ইনকাম হয়?
দিনে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
হ্যাঁ,
ভয় নেই, আমরা যতক্ষণ আছি তোর গায়ে কেউ হাত তুলবে না, আর তোর গায়ে এমনিও কেউ হাত তুলবে না।
আরে এ চা চাইছিল, দোকানদারটা এত বাজে, মানে ভেবেছে ও হয়তো ফ্রিতে নেবে।
ফ্রিতে
মানে ওকে বলছে চা হবে না, লাস্টে ওকে বললো আমাকে দে আমি আহ, নিচ্ছি, তারপর আমাকে দিল।
এরকম ব্যবহার করে।
ফালতু।
ও জানে না।
এমনি ধর কেউ ঘুরতে ফুরতে আসে, টাকা পয়সা দেয় মন খুলে
হ্যাঁ,
দেয়। ছেলেটা একটা জিনিস দেখো, সত্যি কথা বলছে কিন্তু মিথ্যে কথা কিছুই বলছে না। মানে যেটা জিজ্ঞাসা করছি সেটাই বলছে। ও কিন্তু চাইলে পারে মিথ্যে কথা বলতে পারতো, কিন্তু সে কিন্তু মিথ্যে কথা বললো না।
হুম, ভালো ছেলে।
ভালো ছেলে, আমিও কিন্তু ওকে খারাপ ইসে দেখিনি।
এখন তো কমই হলো,
এখন কত হয়েছে?
এখন কমই। এখন ক টাকা হয়েছে
আশি একশো টাকা হবে মনে হয়।
দেখি, এই যে সারাদিনের ইনকাম।
আরে দেখুন, আর দাদা দিদি দশ টাকা দিল তুলে,
ও,
দিদি দশ টাকা দিল।
ষাট টাকা
তা আমাকে কিছু দিবি নাকি?
লাও,
আরে না ভাই, এই ছেলেটা প্রথম দিনই আমাকে বলছিল চলো আমি তোমাকে খাওয়াচ্ছি।
আশি টাকা,
খুবই ভালো ছেলে গো। আচ্ছা চল শোন, কিছু একটা ব্যবস্থা করছি। আমি কিছুদিন পরে কলকাতায় শিফট হচ্ছি, আর কলকাতায় আসলে পরে তোদের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা ভালো হবে।
নব্বই।
ভালো থাকিস, সুস্থ থাকিস।
দিদিকে ভালো লেগেছে?
হ্যাঁ।
হ্যাঁ।
একটা কথা বল, মানুষ মানুষের জন্য,
ওইটা আমাকে
মানুষ মানুষ জন্য।
মানুষ মানুষের জন্য,
আচ্ছা, মানুষে মানুষ জন্য।
হ্যাঁ মানুষ মানুষের জন্য।
এই না, ঠিক বলেনি, ভালো করে বল।
তো কি বলবো?
বল মানুষ মানুষের জন্য।
মানুষ মানুষের জন্য।
এবার ঠিক বলেছে।
হ্যাঁ এবার শোন, কোনোদিনও কোনো দিদির কোনো দাদার কেউ আসছে এই পার্কে, তার যদি কোনো জিনিস চুরি হয়ে যায় বা পড়ে যায় বা কিছু হয়ে যায়,
হ্যাঁ
দিয়ে
তোর পরে দায়িত্ব, তুই সেই জিনিসটা ফেরত নিয়ে আসে রিটার্ন দিবি যদি তোর চোখের সামনে বাদে।
হ্যাঁ, আমার চোখের সামনে থাকে তো দিয়ে দেবো।
আর যদি কেউ যদি নেশা ভাঙ করছে ভিক্ষা ফিক্ষা করে, তাকে বারণ করার দায়িত্বটাও তোর, বুঝেছিস?
আর তুই বিড়ি খাবি না, ঠিক আছে? খাবি না তো?
নেশা ভাঙ করবি না, ঠিক আছে? চল যা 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 এবার,
টাটা।
টাটা।
টাটা। হুম যা, ভালো থাকিস।
ভাল লাগছে।
ভাল লাগছে না? খুবই ভালো লাগছে। আচ্ছা।